দোকানে আসছেন lottery টিকিট কাটতে, কি বলবেন?
আমি আর কি বলবো, এই যে সিরিজটার জন্য আর মানে মন চায় না।
হুম, আচ্ছা,
এখন নয় হাজার টাকা প্রাইসটা, ওইটা নব্বই হাজার প্রায় লোকে আশা করছিল, তা এখন মাত্র একটা টিকিটের নয় হাজার।
হুম হুম
টিকিটটা এখন কাটা সম্ভব? ওইটা নিয়েই মানে টিকিট কাটাগুলো সব।
আর কোটি টাকা তো স্বপ্নই থেকে যাচ্ছে।
হ্যাঁ, কোটি কাটা তো একটার ব্যাপার,
হুম
কত টিকিটের মধ্যে একজনই পাচ্ছি।
দেখতে পাচ্ছি যে টিকিটটা আপনার হাতে আছে, এটা কি টিকিট? এটা কি কোম্পানির টিকিট? এটা
এটা হচ্ছে ডিয়ার কোম্পানির, এটা হচ্ছে ইয়ে ডিয়ার নাগাল্যান্ড স্টেট লটারিস।
ও নাগাল্যান্ড থেকেই?
হ্যাঁ, নাগাল্যান্ড।
আচ্ছা, কত দাম আছে টিকিটটার? দাম কত আছে?
এটা টিকিটের দাম আছে হ্যাঁ
আচ্ছা, টিকিট দাম কত আছে টিকিটটার?
পঞ্চাশ টাকা।
একটা টিকিটের দাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর পুরস্কার কি কি আছে?
পুরস্কার আছে হচ্ছে কমন হচ্ছে চোদ্দোশো, তারপরে তিন হাজার, তারপরে পাঁচ হাজার, তারপরে কুড়ি হাজার, তারপর চোদ্দো হাজার, ফার্স্ট প্রাইজ কুড়ি হাজার।
আচ্ছা, এটা কি সরকারকে ট্যাক্স দেওয়া হয় এটা নিয়ে?
না, এটা সরকারের কোনো ট্যাক্স নেই।
ট্যাক্স নেই? তাহলে তো আপনার তাহলে ব্ল্যাকমেল হিসাবে ব্ল্যাক করে বিক্রি করছেন তাহলে মনে হয়, বা হুম বা অসৎ পথেই বিক্রি হচ্ছে মনে হয়।
এটা দিচ্ছে, এটা দিচ্ছে আমাদের কাউন্টার থেকে, এটা কাউন্টার থেকে দিচ্ছে,
কোন কাউন্টার, কোথা থেকে নিয়ে আসছে? কাউন্টার কোথায় আছে?
এটা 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 রায়গঞ্জ থেকে দিচ্ছে, আমাদের অন্য লোক দিয়ে যাচ্ছে এটা।
কি কি নাম তার? নাম কি তার?
হ্যাঁ,
নাম কি যে দিয়ে যাচ্ছে?
এটা বাইরের,
আচ্ছা, বাইরের লোক নাকি দিয়ে যাচ্ছে?
সবাইকে দিচ্ছে।
পরিস্থিতি থাকলে ব্যবসাটা বন্ধ হওয়ার রকম হবে। আর আমাদের মতন ছেলেরা এখন বয়স্ক হয়ে গেছি, আমরা বেকারের পথে চলে যাব। কাজেই এই নয় হাজারের ঘরটা মানুষের, একটা গরিব মানুষের ভরসা, পাঁচটা টিকিট কেটে পঞ্চাশ হাজার টাকা পাবো, সে এক কোটির ভরসা করে না, সে পঞ্চাশ হাজার টাকা পেলে পরে কিছু করতে পারবে। কিন্তু সেই টাকাটাই যদি না মেলে, সেই জায়গাটার জায়গায় আবার পাঁচ সংখ্যায় দু হাজার টাকা করে করছে, যে পাঁচটা টিকিট কেটে পঞ্চাশ হাজার টাকা পাবে, সে পাঁচ সংখ্যায় এখন পাঁচটা টিকিট নিলে পরে দশ হাজার টাকা পাবে। তাহলে এইভাবে চলতে থাকলে এই ব্যবসা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, আমরা বেকার হয়ে যাবো, আমরা মাঠে মারা পড়বো।
কতদিন ধরে আপনার টিকিট বিক্রি করছেন?
আমি সতেরো বছর, পনেরো সতেরো বছর হচ্ছে টিকিট বিক্রি করছি।
এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি মারোয়াড়ি থানা থাকতাম, মারোয়াড়ি মেয়ে ছিলাম।
আচ্ছা, কীরকম রোজগার করতেন আপনার টিকিট বিক্রি করে? মানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত টিকিট বিক্রি করতেন, কীরকম রোজগার করতেন, এখন কীরকম রোজগার করছেন?
মানে দু হাজার তেইশ সাল পর্যন্ত টিকিট বিক্রি, দু হাজার তেইশ সাল তো ঠিক নয়, দু হাজার তেইশ সালে করোনা পরিস্থিতি দু বছর তো বাকি যাবে, তার আগে করোনা পরিস্থিতির আগে টিকিটের ব্যবসাটা মোটামুটি ভালো ছিল, মানে দশ হাজার পনেরো হাজার টাকা আমার মাসে হয়ে যেত। কিন্তু এখন যে অবস্থা, এখন দশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা আমার দিনে টিকতেছে না। মানে যদি বাড়ির থেকে আসি তো ওই চা ফা খেতে হচ্ছে, তো নিজের পয়সা দিয়ে খেতে হচ্ছে। তো কাজেই এরকম করে ব্যবসা চলে কেন, আমি পাঁচ হাজার টিকিট ধরে নিয়ে আসি, তিন বেলা পাঁচ হাজার টিকিট নিয়ে আসি, এক হাজার টিকিট বিক্রি, বাদ বাকি চার হাজার টিকিট আনসোল যাচ্ছে। তো আমি এখানে
টিকিট কি টিকিট কি বিক্রি হচ্ছে ঠিকঠাক?
ঠিক একদম টিকিট বিক্রি কমে গেছে, একদম টিকিট ঠিক বিক্রি হচ্ছে না। বললাম তো আমি পাঁচ হাজার টিকিট নিয়ে আসছি, যে এক হাজার টিকিট বিক্রি হচ্ছে তিন বেলা মিলে, বাদ বাকি চার হাজার আনসোল যাচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম?
নোটন সরকার।
ঠিক আছে, ধন্যবাদ।
নিয়ম করেছে তখন বিক্রিটা এখন বিক্রিটা কম আছে, আগে বিক্রিটা বেশি ছিল। এই প্রাইজের জন্য সবার মন ভেঙে গেছে। নয় হাজার টাকা প্রাইজটা তুলে দিয়ে এখন সিরিজ মিলাতে হবে, অমুক করতে হবে, এই জন্য সব লোক টিকিট কাটা বন্ধ করে দিয়েছে। টিকিট বিক্রিটা কম, আগে বেচতাম দু হাজার, এখন বেচছি পাঁচশো, এই আর কি।
দাদা কি কতদিন ধরে টিকিট বিক্রি করেন?
আমি চার বছর ধরে।
চার বছর টিকিট বিক্রি করছেন।
হ্যাঁ,
তাহলে এখন তো কিরকম টিকিট বিক্রি হচ্ছে?
এখন কম হচ্ছে, যেদিন থেকে এই প্রাইসটা গন্ডগোল করে দিয়েছে সেদিন থেকে কম হচ্ছে, আগে ঠিকই হতো।
তাহলে কি মনে হচ্ছে কি এই রোজগারে এই রোজগার করে সংসার চালানো যাবে?
না, এখন যে পরিস্থিতি এখন চলা যাবে না, আগের তুলনায় ঠিক ছিল।